তা আপনি যে এই এতগুলো টাকা দিয়ে গরুটা কিনলেন, তো ঝুঁকি মনে হলো না লস হবে কিনা, দুধ দিবে কিনা ঠিক মতো?
হ্যাঁ, ওই চিন্তা করলে কি ফিল্টার নামা যাবে কে বাবা, বুঝছা?
হ্যাঁ হ্যাঁ,
ওই চিন্তা করলে হবি না।
অনেকেই বলে যে গরু পালন নাকি লস, তাহলে আপনি এটা কি বলবেন?
না, আমি লস মনে করি না। বসে আলসামো করে খালে যে স্বামী কখন নিয়ে আসবি, তারই হাতে বসে দুটো পালি দুটো পয়সা আসবি, তাই না?
কেন মনে করেন? হুম হুম হুম
মানুষের কাছে কোনো হাত পাততে যাব, নিজে খাটিচ্ছে ওটা।
হুম হুম। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। বেকার যুবকের হাতে স্বপ্নের আলো, গরুর খামার এনে দিবে একটা কর্ম ভালো, দুধ গোস্ত এনে দিবে অর্থের জয়, স্বনির্ভরতা এনে দিবে বেকার যুবদের এক নতুন আশ্রয়। হ্যাঁ, ঠিক এরকমই যুবকথা যুব এবং যুব নারীদের উদ্বুদ্ধ করে। যদি চাকরি না পায়, বেকার থাকে, হতাশ হয়, তারই ধারাবাহিকতায় আজ আমি এসেছি বগুড়া জেলার সদর উপজেলার ফুলবাড়ি এক নারী উদ্যোক্তা আছেন, ওনার একটি ছোট্ট ডেইরি ফার্ম আছে, সেই ডেইরি ফার্মের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছে।
আমি শুনছি আপনার একটা ছোট্ট ডেইরি ফার্ম আছে।
হ্যাঁ,
তো কতদিন থেকে গরু পালন করেন আপনি?
গরু পালন করে মেলা দিন হলে করেছি, হয়তো তো 20-30 বছর।
কতদিন, কয় বছর? তাই গরু পালন তো অনেক ধরনের হয়, তা আপনি কোনটা করেন?
হ্যাঁ হ্যাঁ, আমি গাড়ি পাইলি বেশি, দুধ বেচে খাদ্য, তারপরে খাদ্য তারাই চলাচ্ছে, এইভাবে চলাই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন আপনার খামারে কয়টা গরু আছে ছোট বড় মিলে?
আমার ছোট বড় মিলে 12টা গরু আছে।
আচ্ছা, আর ওই দুধ দেয় এরকম গরু কয়টা আছে?
দুধ দিচ্ছে এখন আপাতত মনে করেন 3 গরু, আর সব গাব হয়ে গেছে, 2 দিন বছর নামবি এখন।
আচ্ছা আচ্ছা, আমরা একটু গরুগুলো দেখি, তারপর কথা বলি।
আচ্ছা, এখন এই গরু কিনছিলাম মনে করেন 1-1.5 বছর হচ্ছে, এর 2,80,000।
কত দিয়ে কিনছিলেন? বাচ্চা সহ কিনছিলেন না শুধু গাব সুদ্ধা কিনছিলেন?
না, বাচ্চা গাব শুদ্ধ কিনছিলাম। হ্যাঁ, গাব একটা বাচ্চা হচ্ছে, এখন গাব হচ্ছে।
আচ্ছা, আপনার এখানে আসে কয়টা বাচ্চা দিয়েছে? আচ্ছা, দুধ কতগুলো দেয় এটা
এই এখন দুধ দিচ্ছে 2 বেলা মিলে 20 লিটার।
এখন দিচ্ছে?
হ্যাঁ, বাচ্চার বয়স 1 বছর পার হয়ে গেছে, 12 মাস 13 মাস হচ্ছে।
আর বাচ্চা বয়স কত? আচ্ছা, ওটাকে রেখে দিচ্ছেন না বিক্রি করছেন?
হ্যাঁ আছে, ওই বলে কি আছে আবার।
আচ্ছা, গরুটাকে প্রতিদিন আপনি কি কি খাবার খাওয়ান?
আরে বেসন ভুসি, গমের ভুসি, তারপরে সোয়াবিন, আর গমের ডাঁশ আমি মাপে ফুয়ে দিয়ে একবার মাপে নিয়ে মনে কর বালতিত কত হলো, এক মাপে ওজন করে দিই।
হুম হুম, মেপে দিচ্ছেন? আচ্ছা আচ্ছা, এই ফিডটাকে নিজে তৈরি করেন না বাজার থেকে কিনে নিয়ে আসেন?
বাজার থেকে ভুসি টুসি সব কিনে নিয়ে আসা হয়, বাড়ির থেকে মাপে মাপে দিই।
ও, বাইরে থেকে মিক্স করেন?
মানে একটা করে বাটি আছে, ডিশ করে দিয়ে দাও।
আচ্ছা, ওটা কি খামারের না কিনা এটা?
না, এটাও কেনা,
আচ্ছা, কতদিন আগে কিনছেন এটা?
এটা কেনা হচ্ছে মনে করেন 5-6 বছর হচ্ছে।
কয়টা বাচ্চা দিচ্ছে আপনার এখানে এসে?
বাচ্চা হচ্ছে 5টা।
আর কত দিয়ে কিনেছিলেন 6 বছর আগে?
এটা হলে 1,80,000 টাকা দিয়ে কিনছি।
আর এখন দুধ দিচ্ছে কত দিয়ে?
এখন দুধ দিচ্ছে কম, 4 কেজি সকালবেলা, গাব এখন নামবি, এই মাস পর নামবি, 9 মাস চলিচ্ছে।
আচ্ছা আচ্ছা, কয় মাসের গাব এখন এটা? ও, তাহলে তো এখন দুধ নেওয়া ঠিক না বাবা।
না, দুধ লিবার মা ডাক্তারও নিষেধ করে দিছে, দুধ নেওয়া হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাক্তার এক দুধ আর নেওয়া যাবে না, ড্রাই পিরিয়ডে চলে গেছে এটা।
হ্যাঁ, দুধ হ্যাঁ, দুধ
আচ্ছা, এটাকে এখন কি কি খাওয়াচ্ছেন? যত নিচ্ছে
এখন ওই সব যা খাচ্ছে আগের থেকে তাই খাইয়ে যাচ্ছে।
এক্সট্রা কিছু ক্যালসিয়াম বা ভিটামিন বাড়ির কতদিন আগে কিনছেন?
না, ক্যালসিয়াম তো খিলাইতেছি, ক্যালসিয়াম ক্যাপসুল এটাও কেনা, এটা কিনেছে মাসখানিক হচ্ছে।
কতদিন কিনছেন?
এটা 1,80,000 টাকা দিই।
বাছুর সহ না শুধু?
না না, গাব এখন নামবি, এই 15 দিনের মধ্যে নামবি।
আচ্ছা আচ্ছা, 1,80,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1,80,000।
তা আপনি যে এই এতগুলো টাকা দিয়ে গরুটা কিনলেন, তো ঝুঁকি মনে হলো না লস হবে কিনা, দুধ দিবে কিনা ঠিক মতো?
হ্যাঁ, ওই চিন্তা করলে কি ফিল্টার নামা যাবে কে বাবা?
হ্যাঁ হ্যাঁ,
বুঝছা, ওই চিন্তা করলে হবি না তো।
আচ্ছা
একটা দিয়ে যদি 10টা দুধে একটা পালা যায়, ওকে সমস্যায় পালা যায়।
আচ্ছা
ওর গরু দেড় করে খিলেচ্ছি, ওর করে দুধ দেড় করে খিলেচ্ছি, তারপরে তারা দিবি।
আচ্ছা, তো আপনার এটা কতগুলো দুধ দেয় বলে ওখানে?
এখনো তো সঠিক না, তারা বলছে যে সকালবেলা 10-12 কেজি হয়, তার থেকে কিনে লিছি, তাই তো বলছে।
আচ্ছা আচ্ছা,
এখন এখন নামলে বুঝতে পারবো যে এখন এটার বয়স হচ্ছে মনে করেন 3-4 বছর হচ্ছে।
কয়টা বাচ্চা দিচ্ছে?
বাচ্চা না, কেবল ইয়ে হয় গাব দিয়েছে, 7 মাস গাব।
7 মাসের গাব।
হ্যাঁ, এটা বাসার গরু।
আপনার বাছুর?
হ্যাঁ, বাছুর, এটা বাড়ির, এটা বাড়ি, এটা ফ্রিজে বীজ দেওয়া আছে।
আচ্ছা, কি জাতের বীজ দেওয়া আছে? আপনি কেন গরু পালন করেন এই বয়সে বলেন তো?
বাইসে আছি যে কদিন ছেলেরা থাক, করে করে খাক, কর্ম করে খাক, থাকলে মরে গেলে ওর করে এই সব সম্পদ।
হুম হুম হুম। কিন্তু গরু পালন কি লাভজনক না লস?
লাভ হলে বাছুর করাই লাভ।
আচ্ছা আচ্ছা, কিন্তু অনেকে বলে যে গরু পালন নাকি লস, তাহলে আপনি এটা কি বলবেন?
আদে বাছুর কয়টা আছে না কটাই লাভ। না, আমি লস মনে করি না, না বাছুরই আমার লাভ।
কেন মনে করেন না আপনি? আচ্ছা
একটা বাছুর যদি বেশি তো আমার ওটাই লাভ। তারপর আবার এক চালান হচ্ছে ধরেন 5টা।
আচ্ছা, এখন আপনার খামারে কত লিটার দুধ হচ্ছে?
এখন দুই বেলা মিলে মনে করো 40 কেজি দুধ হচ্ছে।
40 লিটার দুধ হয়।
হ্যাঁ, 70 টাকা লিটার।
কত করে লিটার এখানে? ও, তাহলে তো ভালো দাম পান আপনি।
হ্যাঁ হ্যাঁ, থাকে মাসে 10-20 হাজার টাকা থাকে।
আয় থাকে, কেমন থাকে?
হ্যাঁ,
থাকে, কিন্তু পরবর্তীতে লাভটা আসে
লাভটা আছে, থাকে, বাছুর খায়।
ওই যে বাছুরের উপর।
হ্যাঁ, জার্সি বলে বলে হ্যাঁ,
আচ্ছা, যাচ্ছে বলে। হ্যাঁ, এইটা কি আপনার গোয়ালের গরু না কিনা গরু?
না না, গোয়ালের গরু এটা।
দুধ কতগুলো দেয় এটা?
এই দেশ হয় সেই দুধ দেয় না, সকালবেলা মনে করো 10 কেজি দেয়, আর বিকালে 5 কেজি দেয়।
আর বিকেলবেলা? আচ্ছা, এটা কয়টা বাচ্চা দিছে?
এই বাচ্চা দিল এরই পেটে এই বাচ্চা।
আচ্ছা, এর আগে যেটা দেখলাম সেটা এই।
হ্যাঁ, আর একটা বাচ্চা ওই লাল বাচ্চা, তিনটা ফিরে নামবি 7 মাস, তিনটা বাচ্চা দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বাচ্চাগুলো তো আপনি বিক্রি করে দেন নির্দিষ্ট সময় পর।
হ্যাঁ, বড় হলে বিক্রি করবো
আচ্ছা, কত মাস পর পর বিক্রি করেন এই বাচ্চাগুলো?
বছর দুয়েক পর পর।
এই যে বাচ্চাটা দেখতেছি আমি, এটা কি কি জাতের?
হ্যাঁ, এটা যে কি জাতের, আমি এটা কুরবানি কিনে নিয়ে আসছিলাম, কুরবানি দেওয়ার জন্য 70,000 টাকা দেওয়া বাছুর শুদ্ধ কিনে আনছিলাম।
আচ্ছা, কত দিয়ে? আচ্ছা আচ্ছা
তোর মায়ের কুরবানি দিয়ে বাছুর থুয়ে দিছিলাম।
আচ্ছা, তাহলে তো এটা ফাও হয়ে গেছে আপনার, গোটাটাই তো লাভ। আচ্ছা, আর ওই যে ওই পাশে দেখতেছি একটা, হ্যাঁ হ্যাঁ, ওই যে
ওটা দে কিনে নিছি, ওটা 1,80,000 টাকা দিয়ে।
কতদিন আগে গেছেন?
এই মাস দুয়েক হচ্ছে।
আচ্ছা, দুধ কতগুলো দেয়?
সকালবেলা দেয় 12 কেজি, বিকেল দেয় 5 কেজি।
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক, আপনারা যারা বেকার আছেন, হতাশ, তাদের দৃষ্টি আকর্ষণ করছি। এরকম একটা মা বয়সী মানুষ এরকম একটা খামার পরিচালনা করেন, এতে কি প্রমাণ হয় না একটা মানুষ যদি আত্মপ্রত্যয়ী হয়, যদি মনে করে আমি আত্মকর্মী হব এবং আমার কর্মসংস্থান খুঁজে বের করবই, তাহলে আমার বিশ্বাস এই আমার মা বয়সী খালাম্মার এই প্রতিবেদনটা আপনাদের সাহস যোগাবে, মনোবল বৃদ্ধি করবে, এই প্রত্যাশা আমি রাখছি। আচ্ছা, আমাদের দেশে তো অনেক ছেলে মেয়ে বেকার, তাই না?
হ্যাঁ বেকার, হ্যাঁ হ্যাঁ, না হয় না,
তারা কাজ পায় না বা চাকরি হয় না তাদের, তাহলে সে এই জায়গা থেকে গরু পালন করে কি কর্মসংস্থান করা যাবে?
করা যাবে তো, যাবে না কে? যাই বেকার এরকম যদি তবিল থাকলো, গরু ফার্ম করলো, চললো।
হুম
আমার ছেলে তো করেছিল, মনে কোনো বেকার, বাংলাদেশ পড়া শেষ করে চাকরি চাকরি অ্যাপ্লাই করে পাইলো না, তাই আমার সাথে খামারে করিচ্ছিল, করতে করতে এত বড় খামারি।
হুম হুম আচ্ছা
এখন ওদের আজা বাজার ব্যবসা করে, মশলার ব্যবসা, আর সময় দিতে পারে না।
আচ্ছা, উনি ব্যবসার মধ্যে চলে গেছেন আর আপনি পুরো,
হ্যাঁ ব্যবসার মধ্যে চলে গেল, এখন আমার এর মধ্যে ঢাকা লাগলো। তাছাড়া আমার সাথে হেল্প করিচ্ছিল, হেল্প করি, আমার একলাই এখন হেল্প করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এখন আপনি একা চালাচ্ছেন, দুধ থেকে লাখখানিক টাকা আসে।
হ্যাঁ একলাই আছে, লাখ টাকা আছে।
আর বাছুর কয়টা বিক্রি করেন?
বাছুর এরিয়াকে বেচছি মনে করেন হলো চারটা বেচছি, চারটা বেচছি, চারটা বেচে ব্যবসার বেটাক নামিয়ে দিছি, তবিল থেকে একটা বেচছি 2 লাখ করে।
চারটা বাছুর কত বিক্রি করছেন? তা 8 লাখ টাকা বাছুর বিক্রি করছেন।
হ্যাঁ বেচছি, হ্যাঁ ওটাই আমার লাভ, আমি যা বুঝি।
ও মানে বেশি দিন ধরে আপনারা রাখেন। আচ্ছা, এটা এই চারটা বাছুর যে 8 লাখ টাকা বের করলেন আপনি, এটা কতদিনের ব্যবধানে?
হ্যাঁ ওরা 2 বছরে ব্যবধানে, 2 বছরে 2 বছরে করে ব্যবধানে।
আচ্ছা আচ্ছা, তার মানে
দেশি থেকেই আমি ক্ষুদ্র থেকেই উঠেছি, আমি ক্ষুদ্র দেশি পালছি, তখন 10-12 হাজার টাকা দাম গরুর, সেই আমল থেকে গরু পালিচ্ছি।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা
ওই সে থেকে ক্ষুদ্র থেকে উঠতে উঠতে আল্লাহ এতদূর নিয়ে গেছে।
আচ্ছা, তাহলে এখন তো আপনি বলতে পারবেন দেশি গরুতে বেশি লাভ না এই
এলে গরু লাভ আছে, খরচও আছে, লাভও আছে। আমি তো বুঝি খামার করলে ভালো থাকে, গরু বছর পারলে দুটো আয় থাকলো, সংসারে চিন্তা ভাবনাটা কম থাকলো, ওর ফাঁকে ফাঁকে দিনটা চলে গেল, আল্লাহ দিলে নামাজ টামাজ করে দিনটা চলে গেল।
হুম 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 হুম
গরু খামারে তো সারাক্ষণ কাজ করতে হয় না।
হুম হুম
ওই সকালে ঢুকলাম 7টায়, গরু খামারে সবগুলো খাবার টাবার দিয়ে ধুয়ে ধুয়ে করে চলে গেলাম। তো বড় বেটা কোনো যে খালি এটা না ধুয়ে গোবরটা ফেলে দিয়ে তুমি যাও, আমি কাপড় চোপড় না ধুই।
তার মানে খামার করে ভালো থাকা যাবে।
হ্যাঁ ভালো থাকা যাবে। যে আমার বাড়িওয়ালা গালি পারে যে তুমি ওলা বেঁচে দাও করো না, হাত ভেঙে গেছে একদিকে, তারপর ক্যান্সারের রুগী, তুমি সবই ওইলে করোই।
হুম
আমি না হয় দেখি যে কদিন আল্লাহ আমার হায়াতে থুছে, 15 লাখ টাকা খরচ করে যদি ছেলেরা বাঁচাবার পারে, মানুষের মাসেই না ক্যান্সার হয়, তা আল্লাহ আমাকে বেঁচে থুছে, তাই চলাই।
হুম সুপ্রিয় দর্শক, আপনারা নিজের মুখে শুনলেন উনি একজন ক্যান্সারের পেশেন্ট ছিলেন,
হ্যাঁ ক্যান্সারের রুগী আমি,
তারপরেও কিন্তু উনি মৃত্যুর আগ পর্যন্ত উনি এই কাজটা করে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করলেন।
আমি তারপরেও চলাই ইনশাল্লাহ, আল্লাহ চলাই করতে যাবো। হ্যাঁ না,
এতে কি প্রমাণ হয়? এতে প্রমাণ হয় একজন আত্মপ্রত্যয়ী মানুষই পারে সমাজে প্রতিষ্ঠিত হতে, আর আত্মপ্রত্যয়ী না হলে, স্বপ্নবাজ না হলে সে মানুষ সমাজে প্রতিষ্ঠিত হতে পারে না।
হ্যাঁ না করা যাবে তাই পাগলা বসে আলসামো করে খালে যে স্বামী কখন নিয়ে আসবি, তারই হাতে বসে দুটো পালি দুটো পয়সা আসবি, তাই না?
হুম হুম
মানুষের কাছে কোনো হাত পাততে যাবো না। আচ্ছা নিজে হ্যাঁ ইনশাল্লাহ।
হুম হুম তো ভালো থাকবেন, দোয়া রাখেন। আচ্ছা, হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আচ্ছা।